বন্ধুরা, বদসুরত নাটকের চোদ্দ নম্বর পর্ব নিয়ে দারুণ একটা আপডেট আছে। কবে, কখন আর কোথায় মুক্তি পাবে সব জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
হ্যাঁ, কারণ এবার কিন্তু গল্পে আসছে নতুন টুইস্ট। জামালের মা সরাসরি মরিয়মকে প্রশ্ন করবে, সার্জারি করবে ভালো কথা, কিন্তু আগে তার সাথে পরামর্শ করা উচিত ছিল না?
অন্যদিকে মায়ার অবস্থা খুবই খারাপ। সে কাঁদতে কাঁদতে বলবে, জামাল যদি বাড়িতে থাকত তাহলে কেউ তাকে এই বাড়ি থেকে বের করতে পারত না।
আর শোনা যাচ্ছে দ্বিতীয়বারের মতো আবারও মায়াকে স্বামীর বাড়ি থেকে বের করে দেওয়া হবে। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে।
এদিকে চেয়ারম্যানও থেমে নেই, সে আবার নতুন পরিকল্পনায় ব্যস্ত, কিভাবে জামালের কাছ থেকে বড় অঙ্কের টাকা আদায় করা যায়।
তো বন্ধুরা, এত সব নাটকীয় ঘটনা নিয়ে বদসুরত নাটকের চোদ্দ নম্বর পর্ব আসছে দশ ফেব্রুয়ারি মঙ্গলবার বিকাল তিনটে তিরিশ মিনিটে, শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে।
নাটকের সব আপডেট আর নতুন পর্ব সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন,
কারণ প্রতিটি নতুন পর্ব আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ইউটিউব কমিউনিটি পোস্টে সরাসরি নাটকের লিঙ্ক শেয়ার করি, যাতে আপনাদের আলাদা করে খুঁজতে না হয়।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়।
পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।